শালা রিভাইব দিস না ইয়া বাম্মে। কিরে গেল কই?
শালা রিভাইব দিতে বসলে এই শালা জানি কোত্থেকে চলে আসে। হ্যাঁ তোর কথা যুক্তি আছে, আর সবার সাথে এমনটাই ঘটে। হ্যাঁ
দাঁড়া তাহলে এই নে ইয়া ভাম্মে ভাম্মে। ওমা এ শামসুল মারারে ফুল ড্যামেজ দিছি।
শালা তো তোমার ড্যামেজ দিয়ে পারলি না, ফুল ড্যামেজ দিলি কখন? বাটপারি করে। আরে মুই না, আমি বাটপারি করেছি, তুই মোক কইস কে? সরি শালা তুমি কখন ফুল ড্যামেজ দিলু? বাটপার। ইয়া দে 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 দে। আরে ওই কথা শুনিস নে, চল আমরা ফাইট করি। তুই এবার কেডা? আরে ওসব কথা পরে হবে, চল ফাইট করি। আচ্ছা ঠিক আছে চল। ইয়া দে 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 দে। ও মা গো মাইনাস গেলাম গো। তোমরা দুজন যেভাবে মারলেন খালি কষ্ট না, 100 মাইনাসও খালাম।
এই আয় আয় রিভাইব দে রিভাইব দে। কেন তুই মরার পর মেসুদ কে লবিত যা।
ধ্যাৎ, লবি যা লাভ আছে, গেলে গাল শোনা রাখবে। ইসিয়ারে ভালো একটা সুদি থাকো, যদি কোনো এনিমি মুখ ডায় কন্যা।
আচ্ছা ঠিক আছে, কাউকে বলবো না। আর রিভাইব দিতে কতক্ষণ সময় লাগে রে?
এই তাড়াতাড়ি এলাকা খালি করো।
না না এলাকা আমরা ছাড়বো না, এলাকা আমরা আগে দখল করছি।
তো কেন নিজ বরাবর এমন একটা থাপড়ানি দেমনে, এলাকা ছাড়া তো দূরে থাক, বিয়ার র্যাঙ্কে আর খেলবি না।
আরে গাড়ি তাড়াতাড়ি টান দে, থাকা যাবে না। লোকটার মানে অনেক পাওয়ার রে। চল চল চল, এমনি একটা বসিয়ে তোমার লুট করো। ওমা এই কি কে রে?
এ 210 আর 100 দিলে মরবে, সাবধানে খেল। তোদের দুইটার যদি আমি না করেছি তাহলে আমার নাম শামসুল না। ইয়া দে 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 ইয়া ভামে ভামে। এই আর অল্প ড্যামেজ দিলে মরবে, তুই তাড়াতাড়ি আয়। শালারা মোর মুভমেন্ট স্পিডের কাছে তোমার দুজন এলা বাচ্চা। ইয়া দে দে, সেটা গেম ফেলে দিলে বোঝা যাবে কে মুভমেন্ট কিং আর কে বাচ্চা। ইয়া ভামে ভামে ওমা, এই একটা টাচ কর, টাচ করলেই শেষ। ওমা শেট, আর একটু জন্য হলো না। ইয়েস বিটুকে রে মারছি। আরে বিটুকে আরব সার্ভারে, বাংলা সার্ভার খেলে না হোদাই। আরে যে মুভমেন্ট দেখাইছে না বিটুকের মতোই। ইয়েস এটা তো চাইছিলাম, একদিকে আমার টিমমেট আমাকে ভোদাই কয়, আর এদিকে এনিমি আমাকে বিটুকে কয়। ইয়েস।
আরে তাদের রিভাইভ দিয়ে যা, আশেপাশে আরো এনিমি আছে মনে হচ্ছে এখানে অনেক।
শালা আর কানার দল, মুই বেশ ঘাসে ফলবা যেন কোনো শালা চোখে দেয় না।
কি আমরা গানাই।
ভাই তুই কেন গুলি করলি? আমাকে তুই এটা বলতে পারতি, আমি টোয়াল মারতাম। গুলি যখন করেই ফেলেছিস মৃত্যুর জন্য প্রস্তুত হ।
ইয়া ভাম্মে, নিজে কখন মরবে তার কোনো ঠিক নেই, আমাকে মারতে আসে।
দিলে তো 100 মাইনাস খায়া, এটা জন্য আবার 5টা ম্যাচ খেলা লাগবে।
শালা এনিমি জ্বালা পড়াতে কোনো শান্তি নাই।
এ মুই ডাউনে চুমু রিভাইভ দি যা।
তুই তো ডাউন হবি, তুই তো ভোদাই মার্কা, সামনেটা ওয়াল মারলেই হয়।
আর সেটা কি মুই জানো? জানলে তো গোলাল মারলুম হয়। তোকে কয় না কায়।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি মেটিট কর। ওমা
কি রে মারে কোথায় থাকি, ব্যাপার কি?
আরে ব্যাপার অন্যরকম, তুই তাড়াতাড়ি রিভাইভ ধর।
উমা আরে ভাই সামনে গোলাল ডাউন হলেন কিভাবে? এক টাকা নাকি রে? আরে বলো তারা এনিমি পিছন থেকে মারবে নিক্স কানার।
কি পিছন থেকে মারা মেরেছে? আর আমরা এতক্ষণ সামনে খুঁজলাম। ধেৎ।